একটা সংসারে যে কত ধরনের কাজ থাকে সেটা শুধুমাত্র একজন গৃহিণী মা হয়ে বুঝতে পারে। ক্যামেরার সামনে তো এইটুকুই আসলে শেয়ার করি, কিন্তু ক্যামেরার পিছনে যেটা করি সেটা আসলে না দেখলে অনেকেই বুঝতেই পারবে না যে এত কাজ একটা সংসারে করি। আর বিশেষ করে যারা সংসারের এই যে দায়িত্ব, এই কাজগুলো আমরা না করি, তারা কিন্তু কখনোই বুঝতে পারে না যে সংসারে যে শুধুমাত্র রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়াও আরও অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব পালন থাকে, সেটা শুধুমাত্র আমরা কিন্তু গৃহিণী হয়ে বুঝতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। Sayan's Mom World-এর থেকে আরও একবার চলে আসলাম আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন আর আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ব্লগটা আমি সকালে ঘর বাড়ি গোছানো থেকে শুরু করলাম। তো দুই দিনের ব্লগ ভিডিও মিলে একটা ব্লগ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই তো প্রথমে আমার লিভিং রুম কিন্তু খুলে দিয়েছি সকালবেলা। তো সকালে জানালাগুলো খুলে দিলে কি হয়, মশা থাকলে বের হয়ে যায়, আর ঘরের মধ্যে কেমন একটা মানে মনে হয় কি যে ভাব কিছু একটা জমে আছে, তো সেটা জানালা খুলে দিলে দেখা যায় বের হয়ে যায়। তো যেহেতু কুয়াশা ছিল তো এজন্য একটু দেরি করে খুলছিলাম। আর এখন এই যে বেডশিটগুলো আর কি মানে ভাঁজ করে নিচ্ছি। তো এটা গতদিন ধোয়া হয়েছিল, অনেক কাপড় চোপড় সেগুলো বারান্দায় মানে আর নাড়ার জায়গা ছিল না, তো বেশ শুকিয়ে গেছে যেহেতু মেশিনে ধোয়া। তো এনে আবার এই যে লিভিংয়ে রশি টানানো আছে এখানে, তো রেখে দিয়েছিলাম। এখন এই যে সকালবেলা সেইগুলাই আর কি ভাঁজ করে নিচ্ছি, আর সেখান থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। এই যে আমার সংসারের এত কাজের মাঝেও কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেটাকে সময় মতো আর কি ওর যা লাগে সেই কাজটা করে দিতে বা ওকে ঠিক মতো সময় দিতে। তো মূলত ও যেহেতু এখন বড় হচ্ছে, তো ওর কিন্তু এখন সব কিছুই শেখার বয়স। আসলেই একটা বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, তার চারপাশটা দেখে, তখন কিন্তু সে দেখে দেখেই বড় হয় সব কিছু। তো বাসায় যদি তার মানে আরও বড় ভাই বোন থাকে তাদের থেকেও শেখে, যদি সেটা না থাকে বাবা মার থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারে। তো এখন কিন্তু আমার বাচ্চাটার মানে সব কিছু শেখার বয়স।
আর বিশেষ করে এখন একটু যে বড় হচ্ছে, পড়াশোনারও চাপ বেড়ে যাচ্ছে, তো এই জন্য ওকে নিয়ে আমার অনেকটা সময় পার হয়ে যায়। বিশেষ করে আমি ওর কারণেই কিন্তু ইউটিউব থেকে মানে আগে যেরকম সময় দিতাম আমি সেই সময়টা দিতে পারছি না। আমি সেই সময়টা আমি আমার ছেলের পিছনে ব্যয় করছি, হয়তো ইউটিউব থেকে দূরে আসি, তো হয়তো এরকমই চলবে, কিন্তু আমার বাচ্চাটার পিছনে সময় দিতে হবে। আসলেই নারী জীবনে সন্তান যদি মানুষ না হয়, সন্তানকে যদি ভালো কোনো কিছু শিক্ষা না দিতে পারি, তাহলে আসলে কিসের সার্থকতা? তো আমার কাছে কিন্তু এটাই মনে হয়। তো এই জন্য আর কি আমার শত ব্যস্ততার মাঝেও কিন্তু ওকে ঠিক মতো টাইম দেওয়া বা ওর কি লাগবে, কখন কি করতে হবে সেটা আমি মানে আগেই করার চেষ্টা করি। তো সকালে ওর বাবাকে দিয়ে শুধু ওকে স্কুলে পাঠিয়ে দেই, এইটুকুই হচ্ছে ওর বাবা ওর প্রতি দায়িত্ব পালন করে, আর বাদ বাকিটা কিন্তু সারাদিন আমি নিজেই করি। তো দেখা যায় যে স্কুলে যেতে হয়, রান্নাটা শেষ করে রেখেই স্কুলে যাই। তো এখন যেহেতু একটু দেরি করে ছুটি হয়, দেখা যায় যে আমার মানে যে টাইম বাসায় থাকি তো সেই টাইমের মধ্যে ঘর বাড়ি অনেক সময় গুছিয়ে নেই। তো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করি, ফাঁকে ফাঁকে রান্নাবান্না শেষ করে ছেলেকে স্কুল থেকে আনতে যাই 12টার দিকে। তো বাসায় এসে ওর গোসল খাওয়া দাওয়া করে আবার দেখা যায় ওকে মানে বাহিরে আবার নিয়ে যেতে হয়, বাহিরে স্কুলের ম্যাডামের কাছে। তো মিসের কাছে পড়া শেষ করে তো সেখান থেকে বাসায় আসি মানে 6টা 6:30 বেজে যায়। এরপরে কিন্তু সন্ধ্যায় ওর পড়তে বসাতে হয়, তো সেই কাজটা আমাকে করতে হয়। তো এই সব কিছু মিলিয়ে আর কি ইউটিউব থেকে একটু দূরে বা ভিডিও আগে যেরকম দিতাম এখন সেটা দিতে পারছি না, কম পরিমাণ দিচ্ছি আর কি। তো এভাবে করেই চলবে। তো সব কিছুর আগে তো সন্তান, সন্তানকে তো আগে মানুষ করতে হবে। আর আমি যদি এখন ওর পিছনে সময় না দিয়ে শুধুমাত্র ইউটিউব ফেসবুক নিয়েই পড়ে থাকি, তাহলে দেখা যাবে যে আমার ছেলে সামনে রেজাল্টও অনেক খারাপ করে ফেলবে। তো যাই হোক, এটার জন্য কিন্তু দায় আমার উপরে সেই পড়বে। তো সন্তান যখন ভালো কিছু আসলেই করে তখন কিন্তু মানে বাবা খুব খুশি হয়ে যায়, তার সন্তান সে কিন্তু খুব গর্ব করে। আবার যখন সন্তান খারাপ কিছু করলো বা যে কোনো একটা অকারেন্সি ঘটালো, তখন কিন্তু সম্পূর্ণটা মায়ের উপরে এসেই পড়ে। তো সব মিলিয়ে আর কি চেয়েছিলাম ইউটিউবটা আসলে আর করব না, কিন্তু তারপরও ছেড়ে দিতে পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট করেও হলেও দেখা যায় 2 দিন 3 দিনের একটু একটু করে ভিডিও জমিয়ে রেখে তারপর একটা ব্লগ শেয়ার করি। আর এখন তো আসলে ভিডিও করার সময়ই পাই না। তো সকাল টাইম দেখা যায় যে রান্নাবান্না করে যেহেতু স্কুলে বের হইতে হয়, আমি যদি আসলে এই মোবাইল হাতে নেই ভিডিও করার জন্য, তাহলে আমার মানে যে কোনো একদিক দিয়ে আমার সেটা লস হয়ে যায়, হয় রান্নাবান্না বা ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা। তো হাতে একটু টাইম থাকে না যে আমি আসলে ভিডিও করব বা ক্যামেরাটা অন করব। তো এই জন্য আসলে ওইভাবে ভিডিও করা হয় না। তো শিডিউল তো দিয়েছিলাম একদিন পর পর, সেটা আসলে হয় না। তো যাই হোক, যখন একটু একটু করে জমিয়ে 10-12 মিনিটের একটু ভিডিও হবে তখনই আপনাদের সঙ্গে আসলে শেয়ার করব, তাছাড়া আসলে উপায়ও নাই আমার। আর সংসারের কাজ বা ইউটিউবের কাজ সব কিন্তু আমি একটা সাইডে রাখি, আর সব থেকে বেশি প্রাধান্য দিই আমার সন্তানকে। তো আমি যদি আমার সন্তানকে আসলে ঠিকভাবে মানুষ না করতে পারি তাহলে আমার মানে সার্থকতা কোথায়? তো বড় দুই ছেলে তো বড় হয়ে গেছে, তো ওদেরকে নিয়ে আর এখন আর তেমন কিছু করতে হয় না। এখন তো আসলেই মানে সায়ানকে মানুষ করার পালা। ইউটিউবের অনেক আপুদেরকেই দেখি ছোট বাচ্চাদের নিয়ে আসলে কাজ করছে, সংসারের কাজ, ইউটিউবের কাজ সব মিলিয়ে আর কি। তো আসলে যারা অনেকেই দেখি রোজ ভিডিও দিচ্ছে, তো আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে তারা যে রোজ ভিডিও দিচ্ছে বা মানে এদের পড়াশোনার একটা প্রেশার থাকে, তাদের বাচ্চারা স্কুলে যায়, তো সম্পূর্ণটাই যে টিচারের উপর আসলে নির্ভর করে, কিন্তু আসলে বাচ্চা মানুষ হয় না। সবচেয়ে বেশি পরিশ্রম কিন্তু মাকেই করতে হয়। তো আপনি যে শিক্ষাটা দিতে পারবেন আপনার সন্তানকে, সেই শিক্ষাটা কিন্তু অন্য কেউ আর দিতে পারবে না। তো আসলেই জানি না আসলে প্রিয় আপুরা কীভাবে আসলে ম্যানেজ করে, মেনটেন করে। আমি তো আসলে আমার বাচ্চার পিছনে সময় দিতে গিয়ে এই দিকটা আসলেই দিতে পারছি না। তো যাই হোক, হয়তো যার যার অবস্থান থেকে সে সেটাই ভালো বোঝে। আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, একটু যে ভিডিওটা এডিট করব বা সন্ধ্যার পরে একটু সময় দেব মানে ইউটিউবের পিছনে বা ফেসবুকের পিছনে, তো সেটা দিতে গেলে দেখি যে আমার ছেলের পড়াগুলো হয় না। তো আসলে গত 2টা বছর চলে গেছে, বাচ্চারা কিন্তু কোনো কিছুই শেখেনি। এখন একবারে একটা প্রেশার চলে এসেছে বাচ্চাদের উপরে, এই জন্য সেই প্রেশারটা কিন্তু আমরা বাবা মাও ভোগ করছি, আবার সন্তানদের উপরেও এসে কিন্তু পড়ছে। তো সব মিলিয়ে আর কি, এই জন্য চেষ্টা করি যে এসব থেকে আমার সন্তানের পিছনে সময় দেওয়াটা বেশি জরুরি। তো আমি যদি বারবারই মোবাইল হাতে নেই তখন কিন্তু আমার ছেলেটা আমাকে বারবার বলছে, তুমি আমার থেকে তোমার মোবাইলের পিছনে কেন সময় দিচ্ছ আম্মু, তুমি কেন মোবাইল দেখো। তো আমি যদি মোবাইল দেখি আসলে আমার সন্তানও কিন্তু দেখা গেছে যে ও আমার দেখা দেখি ও সেটাই করবে। তো এই জন্য যাই হোক সব কিছু থেকে দূরে আসি। যাই হোক, দুপুরে তো অফ ক্যামেরা রান্না বান্না করে নিয়েছিলাম, ঘর বাড়ি গুছিয়ে। তো রান্না করেছিলাম, মাছটা ভুনা করেছিলাম, রুই মাছ, আর একটু ভাজি ছিল সেটা গরম করেছিলাম, আর ডাল। এই ছিল আমাদের দুপুরের সিম্পল খাবার দাবার। তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, অফ ক্যামেরায় করেছিলাম। তো এখানে যে সন্ধ্যার পরে আবার একটু পুলি পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো বিকেলবেলায় আর কি হালুয়াটা আর আটাটা ডো করে রেখেছিলাম। এখানে আমি হালুয়াতে 2 লিটার পরিমাণ দুধ দিয়ে তারপরে রান্না করেছি হালুয়াটা। তো আসলে দুধের পরিমাণটা একটু বেশি দিলে পিঠাটার টেস্টটা ভালো হয়। তো এই পিঠাটা আবার মানে পুরটা যত বেশি মজা হবে খেতে, পিঠা কিন্তু ভালো হবে। তো এখানে এই যে বড় বড় করে তৈরি করছিলাম, তো আমি খুব একটা ডিজাইন করতে পারি না। তো ছোটোবেলা দেখতাম যে আমার দাদি খুব সুন্দর করে আর কি পিঠার ডিজাইন করতো, তো ওইভাবে আসলে আমরা বানাতে পারি না, তারপরেও আর কি চেষ্টা করি। তো এখানে আমার একটা পিঠা একটু ভেঙে গেছে, তারপরেও আর কি যাই হোক বানিয়ে নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের কাছে কিন্তু সেই লাইকটা চাওয়া হয়নি। তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবেন, আর আমার এই ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই তো আমার সবগুলা পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর পিঠাগুলা বেশ মানে ভালোই হয়েছিল খেতে। আর এটা হচ্ছে পরের দিনের আরেকটু ভিডিও ক্লিপ রেখে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সায়ানের স্কুলে প্রোগ্রাম ছিল, সেখানেই আমি যাচ্ছি ওকে নিয়ে। তো যাই হোক, এই তো হালকা পাতলা একটু রেডি হয়েছি। তো এখন এই যে সায়ানকে নিয়ে কিন্তু আমি ঢুকে পড়েছি, অনুষ্ঠানে যাচ্ছি আর কি। সারাটা বছর অপেক্ষা করে থাকে বাচ্চারা আজকের এই দিনটার জন্য, স্কুলের প্রোগ্রামের জন্য। অনেক হই হুল্লোড়, অনেক মজা করে কিন্তু বাচ্চারা এই দিনে। তো অনেক কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের এখানে ঢোকানো হয়েছে। মানে প্রধান অতিথি আসবে দুপুর 2টায়, আমি কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম 12টার দিকে। তো সকাল সকালে কাজগুলো শেষ করে ফেলেছিলাম, খালাকে বলেছিলাম সকালে আসতে, তো সে 8টার সময় বাসায় এসেছিলো আর কি। তো তারপরে যাই হোক রেডি হয়ে কিন্তু বের হয়ে গিয়েছিলাম। তো এই জায়গাটা কিন্তু অনেক শান্ত, নিরিবিলি, সুন্দর একটা পরিবেশ। তো আমাদের এই যে খুব কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি হেঁটে হেঁটে অনুষ্ঠান স্থলে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যেখানেই থাকি, যেটাই খাই বা যেভাবেই পড়ি, যে পরিবেশে থাকি না কেন, সবসময়ই চেষ্টা করেছি যে বাচ্চাদেরকে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর জন্য। আমার মনে হয় প্রতিটা বাবা মারই সেটাই করা উচিত। আপনি যেখানে যে অবস্থানেই থাকেন না কেন, যে পরিবেশেই থাকেন, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার বাচ্চাকে ভালো একটা স্কুলে, ভালো একটা প্রতিষ্ঠানে দিতে। দেখবেন যে আপনার মন মানসিকতাও চেঞ্জ হবে, বাচ্চাদের মন মানসিকতাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর সারা জীবন যদি আপনার অনেক টাকা পয়সা থাকলো, অনেক সয় সম্পদ থাকলো, আপনি যদি ভালো একটা প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে পড়াইতে না পারলেন, ভালো একটা পরিবেশ না দিতে পারলেন, তাহলে কিন্তু মানে আপনার দেখবেন যে কোনো না কোনো দিক দিয়ে আপনার মনটা ছোট হয়ে যাবে, মনটা ছোট থাকবে যে আমি আমার বাচ্চা সব কিছু থাকতো আমার বাচ্চাকে, আমার সন্তানকে ভালো একটা পরিবেশ দিতে পারিনি।
আর বড় কোনো স্কুল ভালো একটা পরিবেশে গেলেও কিন্তু বাচ্চাদেরও মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, আপনারও কিন্তু চেঞ্জ হবে।
এপাই
তো আর কি যাই হোক কথাগুলো বললাম, কারণ অনেক গার্জেনকে আমি দেখেছি, অনেকের সাথেই কথা বলেছি যে তারা আসলেই ভালো কোনো প্রতিষ্ঠানে দেওয়ার জন্য চেষ্টাই করে না, অথচ তাদের টাকা পয়সা মানে অর্থ সম্পদের অভাব নেই।
এপাই দে।
যাই হোক, এটা হচ্ছে যার যার ভালো লাগা, মন মানসিকতা। এই তো অনুষ্ঠান স্থলে কিন্তু চলে এসে বসে পড়েছি। এখানে কিন্তু রিহার্সেল চলছে এখনও, তো প্রধান অতিথি কিন্তু আসে নাই, আসার পরে অনুষ্ঠানটা শুরু হবে। তো নিয়ম হচ্ছে প্রধান অতিথি ঢোকার আগে আমাদের ঢুকে যেতে হবে। আর এটা কিন্তু অনেক বড় মাঠ, মাঠের চারপাশে কিন্তু বসার জায়গা করেছে, এক পাশে স্টেজ। তো এখানে একটু রিহার্সেল চলতেছিল, সেটা একটু ভিডিও করেছিলাম। অনেক হই হুল্লোড় আর চিল্লা চিল্লি আর কি, যাই হোক গান বাজনা বাজতেছিল। তো এই জন্য আর মানে সাউন্ডে মনে হচ্ছিলো যে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আর আমি ভিডিও করিনি। তো ওনারা বারবারই বলছিল আপনারা ভিডিও করবেন না, সামনে আসবেন না, আমাদের ওয়েবসাইটে আর কি ভিডিওগুলো পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়েন। তো যাই হোক, এই তো অনুষ্ঠান আমরা দেখে বাসায় চলে এসেছিলাম সন্ধ্যা 6টা বাজে। তো বেশ ভালোই লেগেছিল আর বাচ্চারাও বেশ মজা করেছিল। তো অনুষ্ঠানের পরে কিন্তু রাত্রেবেলা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, যারা প্রোগ্রাম করেছে বা বাচ্চা গার্জিয়ান সবার জন্যই কিন্তু খাবারের ব্যবস্থা ছিল। সবাইকে আর কি প্যাকেট ধরিয়ে দিয়েছিল। অনেক দিন পরে অনেক পরিচিত গার্জিয়ান, অনেক ভাবিদের সাথেই দেখা সাক্ষাৎ, গল্প, কথাবার্তা, ছবি তোলা, অনেক মজাই কিন্তু আমরা করেছিলাম। তো আর এই জন্য ভিডিও করিনি। তো অনুষ্ঠান হয়েছিল মানে 3 ঘন্টা ধরে, আসলে এত সময় ধরে বিভিন্ন ভিডিও করা তো আসলে সম্ভব না, এই জন্য আর করা হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।